বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা এর আগের ভিডিও দেখেছেন আমার কলোনিতে অনেক হাঁড়িতে ছোট ছোট বাচ্চা ছিল, সেই বাচ্চাগুলো সব বাইরে বেরিয়ে এসছে, কত সুন্দর কালার হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা কত সুন্দর বাচ্চা, রেনবো কালারের এসছে, এটা পালিয়ে গেল। বন্ধুরা এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন মেল ফিমেল দুটোই আছে, বাচ্চাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি এদেরকে যেহেতু ছোট বাচ্চা আছে ওই কারণে সকালে এদেরকে আমি সব ফুডে এখন গাজর, বিট, গম এগুলো দিচ্ছি, ওই কারণে বাচ্চার চেহারা দেখছেন সব হেলদি বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার বাচ্চা, এক দুই তিন চার পাঁচটা বাচ্চা, সঙ্গে মাও আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমার সব পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, সব দেখছেন ডালে বসে আছে। এই দেখুন এখানে তিনটে চারটে বাচ্চা আছে, যদি কেউ নিতে চান বাচ্চা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো বাচ্চা আছে, পঞ্চাশ ষাটটা মতো বাচ্চা আছে টোটালে, সব সুন্দর কালার আপনারা দেখছেন। চলুন পরের হাঁড়িটা দেখি কি আছে। বন্ধুরা এই হাঁড়িতেও দেখতে পাচ্ছেন এক দুই তিনটে বাচ্চা, সঙ্গে ফিমেলও আছে, ওদের মা আছে। দেখছেন বাচ্চাগুলো খুবই হেলদি, খাবিয়েছে দেখুন খুব সুন্দর। ওই কারণে আপনাদের যখনই বদ্রি পাখির বাচ্চা থাকবে আর সকালে সব ফুড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বাচ্চার চেহারাও ভালো হয়েছে। দেখছেন এই একটা বাচ্চা, ছোট বাচ্চা, ডিমগুলো সব আনফাটাই। এই হাঁড়িতে কিছু নেই। এই হাঁড়িটা দেখতে পাচ্ছেন বাচ্চা আছে ছোট। বন্ধুরা এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, পাঁচটা বাচ্চা আছে, কালারগুলো দেখুন। এই হাঁড়িটাও দেখুন এক দুই তিন পাঁচ থেকে ছটা বাচ্চা আছে, কালারগুলো দেখুন কত সুন্দর কালার দেখুন। আর বাচ্চাগুলো খুব হেলদি দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচটা বাচ্চা আছে। এই হাঁড়িটায় দেখুন দুটো বাচ্চা, আর এই যে ওদের মা বসে আছে।
বন্ধুরা এই হাঁড়িতে দেখুন তিনটে বাচ্চা। বন্ধুরা এই একটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারের বাচ্চা, এটা বাইরে এসছে সবে, খাওয়াও শিখে গেছে। মুখে দেখুন আজকে বিট দিয়েছিলাম, বিট লেগে গেছে মুখে। ডিম ফুটে সবে একটা বাচ্চা বেরিয়েছে, এখনো সব ডিমগুলো মনে হচ্ছে ফুটে বাচ্চা বার হবে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিও। নমস্কার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন।